আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীর গণিত অধ্যায় ৯ শতকরা থেকে শতকরার যে অধ্যায়টি আছে সেখান থেকে আমি একটি সৃজনশীল প্রশ্ন ও উত্তর এখানে করে দেখানোর চেষ্টা করেছি। আশা করি পঞ্চম শ্রেণীর বৃত্তির যে বৃত্তি পরীক্ষা দেবে যে শিক্ষার্থীগুলো তাদের অনেক উপকারে আসবে। যেমন এখানে প্রশ্নটি হচ্ছে, রাইমা ব্যাংক থেকে 7% মুনাফায় 4 বছরের জন্য 14,000 টাকা ঋণ নেন। 7% মুনাফায় অর্থাৎ 100 টাকায় 7 টাকা মুনাফায় 4 বছরের জন্য 14,000 টাকা ঋণ নিয়েছে। এখন প্রথম প্রশ্ন হচ্ছে ক নম্বরে 14,000 টাকার বার্ষিক মুনাফার পরিমাণ কত, এবং খ নম্বরে প্রশ্ন হচ্ছে 4 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। এখন আমরা প্রথম প্রশ্নের এখানে সমাধান করব। প্রথম প্রশ্নে আমাদের বলা হয়েছে 14,000 টাকার বার্ষিক মুনাফার পরিমাণ কত। তাহলে বার্ষিক মুনাফা বলতে আমরা বুঝি এক বছরের মুনাফা, মুনাফা হচ্ছে লাভ। এখানে আমরা আগে লিখব যে এখানে মুনাফার হার দেওয়া আছে হলো 7%, তাহলে লিখব মুনাফার হার 7% এবং এখানে আসল হচ্ছে 14,000 টাকা, ঋণ নিয়েছে যেটা, তার মানে এই টাকাটাই হচ্ছে আসল টাকা, তাহলে আমরা লিখব আসল 14,000 টাকা। এখন প্রশ্নে চাচ্ছে বার্ষিক মুনাফা, বার্ষিক মুনাফার সূত্রটা এখানে আমরা ব্যবহার করব যে আমরা জানি বার্ষিক মুনাফা সমান আসল গুণ মুনাফার হার বাই 100। তাহলে এখানে আসল দেওয়া আছে হচ্ছে 14,000 টাকা, তাহলে আসলের জায়গায় লিখব 14,000, তারপরে গুণ চিহ্ন, মুনাফার হার দেওয়া আছে হচ্ছে 7, তাহলে মুনাফার হারের জায়গায় লিখব 7, আর নিচে কত দেওয়া আছে 100, এখানে নিচে 100 লিখলাম। এই শূন্য, এই শূন্য, এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, তাহলে নিচে 1 আছে আর কোনো সংখ্যা নেই, আর উপরে আছে 140 আর 7, তাহলে 140 আর 7 যদি গুণ করে দেই তাহলে হয় হচ্ছে 980 টাকা। সুতরাং বার্ষিক মুনাফার পরিমাণ হচ্ছে 980 টাকা, উত্তর 980 টাকা। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে 4 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। 4 বছর পর কথা বলছে, তাহলে আমরা খ নম্বরের সমাধান করব হচ্ছে, যেহেতু আমরা ক হতে পেয়েছি, সরি এটা হবে ক হতে পেয়েছি যে বার্ষিক মুনাফার হার, অর্থাৎ এক বছরের মুনাফা কত টাকা, 980 টাকা। তাহলে আমরা লিখতে পারি যে ক হতে পাই এক বছরের মুনাফা 980 টাকা, আর প্রশ্নে বলা হয়েছে 4 বছর, তাহলে এক বছরের মুনাফা যদি 980 টাকা হয় তাহলে 4 বছরের মুনাফা বেশি হবে, বেশি হলে গুণ হয় 980 গুণ 4, 4 দ্বারা গুণ করলে 4 0 0, 4 8 32 2 হাতে 3, আর 4 9 36 আর 3 39, 3920 টাকা। এটা 4 বছরের মুনাফা, অর্থাৎ লাভ যেটা 4 বছরের মুনাফা দিতে হবে। এখন এখানে বলছে 4 বছর পর মোট কত টাকা পরিশোধ করতে হবে। এটা তো আমাদের বের হয়েছে 4 বছরের লাভের অংশটা, তাহলে আমরা এখানে ঋণ নেওয়া হয়েছে কত, 14,000 টাকা, তাহলে এটা তো আসল টাকা, এই টাকার সাথে যেই লাভ হয়েছে এই টাকাটা একসাথে করে দিতে হবে। তাহলে 4 বছর পর কত টাকা পরিশোধ করতে হবে, এটা 14,000 যোগ 3,920 টাকা যে মুনাফা 4 বছরের বের হয়েছে এর সাথে যোগ করে দেব। যোগ করলে 0 আর 0 যোগ করলে 0, এখানে 2 আর 0 যোগ করলে 2, এখানে 9 আর 0 যোগ করলে হয় হচ্ছে 9, আর এখানে 3 আর 4 যোগ করলে 3 আর 4 7, আর এখানে 1, তাহলে কত হয়েছে 17,920 টাকা। সুতরাং 4 বছর পর পরিশোধ করতে হবে কত, 17,920 টাকা। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।